ড্রেসটা দেখেন, এটা নুরস হচ্ছে এটা পাকিস্তানি ব্র্যান্ড।
একদম জোস কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কাপড়টা।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে এই যে দেখেন আপনার স্লিভসে কাজ করা আছে, প্লাস আপনারা কেউ যদি চান সেলোয়ারে আপনারা এই যে সাইডে ইয়াগুলো দিবেন, কাজ দিবেন, তাহলে এটাও দিতে পারেন, ব্যবহার করতে পারেন খুবই সুন্দরভাবে। এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে তিনটা কালার। দেখেন ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর, এই ড্রেসটা কাজ করা খুবই সুন্দরভাবে।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো চলে এলাম একদম থ্রি পিসের কালেকশন নিয়ে আপনাদের এক পাইকারি এবং কি হোলসেলে কিন্তু আপনার এই থ্রি পিসের কালেকশন যদি নিতে হয় সরাসরি কিন্তু আসতে হবে আমাদের ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমাদের শোরুমের নামটা বলে দিই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর সেকশন এগারো, রোড নাম্বার এগারো, লেন নাম্বার এক, শপ নাম্বার এক, ইন শর্ট বড় মসজিদের দক্ষিণ পাশে।
বড় মসজিদের একদম দক্ষিণ পাশে যে রোডটা, এই সোজা বরাবর আসলে কিন্তু ভাইয়াদের শপটা পেয়ে যাবো আমরা।
আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় বিভিন্ন রকমের অসংখ্য কালেকশন, অসংখ্য অসংখ্য ডিজাইনের কালেকশনগুলো আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে।
একদম বিশাল বড় একটা কিন্তু শোরুমটা।
আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি করবেন তারা যোগাযোগ করবেন, যারা খুচরা ব্যবসায়ী তারা যোগাযোগ করবেন, অনলাইন অফলাইন উভয়ই।
যারা পাইকারি এবং কে হোলসেল যারা নিতে চাচ্ছে আপনাদের কত টাকার ভিতরে তারা ব্যবসা দিতে পারবে?
আমাদের একটা সেট মাত্র সতেরোশো টাকায় কিনে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
একটা সেট মাত্র সতেরোশো টাকা কিনে কিন্তু আমরা ব্যবসা করতে পারবো।
দুই পিসের একটা সেট হয়, আমাদের একটা সেট থাকে আছে, যেটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনারা কিনে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র সতেরোশো টাকা দিয়ে আমরা দুই সেটের দুই পিসের একটা সেট কিন্তু আমরা দিয়ে ব্যবসা করতে পারবো। ওকে,
জি, কিন্তু হচ্ছে আমাদের এখানে অসংখ্য রকমের ডিজাইন আছে, আপনি চাইলে আরো অনেক রকমের ডিজাইনগুলো আপনার কালেকশনে রেখে আপনি সেল করতে পারেন, আপনার পেজে আপলোড করতে পারেন। এটার মডেলিং ছবি দিয়ে আপনার শোরুমে বিভিন্ন মাধ্যমে যেভাবে আপনার সুবিধা হয় আপনি দিয়ে রাখতে পারেন, সেল করতে পারেন।
আচ্ছা, তবে আজকে শুরু কথা কম বলতে চাই, একদম সরাসরি প্রোডাক্ট দেখতে চাই, চলেন।
জি, সময় যেহেতু কম তো সামান্য কিছু প্রোডাক্ট আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ভিডিও কলে অথবা সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করলে আপনারা ওই কালেকশনগুলো, আরো অসংখ্য কালেকশনগুলো দেখতে পাবেন। স্টার্টিং এ যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, গঙ্গা ইয়াভি, গঙ্গা ইয়াভি ভলিউম বাইশ।
ভোঙ্গা ইয়াবি, ওকে,
ঠিক আছে, কেউ যদি কারো যদি পছন্দ হয় নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রতিটা সেটে ছটা করে কালার হবে এবং প্রতিটা কালারই কিন্তু ইউনিক কালার হবে, খুবই সুন্দর এই কাজ, এটার কাজ হবে। এই ড্রেসটা একটা খুলে দেখাই জাস্ট ফর এক্সাম্পল হিসেবে, স্যাম্পল হিসেবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে নিতে পারবেন।
ওরে ভাই, জোস একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে,
এই যে ড্রেসটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এসে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটার কালারগুলা এবং কাজ, জিরো এম এম সিকোয়েন্স দিয়ে অল ওভার বডি গর্জিয়াস কাজ করা। এই ড্রেসটা কিন্তু এটার সাথে কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা ওড়না পেয়ে যাবেন। এই ওড়নাগুলো দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু আপনার এই যে দেখেন মন ছুঁয়ে যাবে।
একদম একদম।
তো ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না এবং অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার এটার হচ্ছে সালোয়ারে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং ইনারে কাপড় সহ দেওয়া আছে,
সেলোয়ারের মধ্যে কিন্তু কাজ করা আছে,
এবং ইনারে কাপড় সহ দেওয়া আছে ফোর পিস।
একদম
এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এক একটা সেট, সেটে ছয় পিস মাল থাকে। এই এই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিটা প্রতিটা পিসে আপনারা এখান থেকে নিলে, আমাদের কাছ থেকে নিলে প্রতিটা পিসে পাঁচ থেকে ছয়শো টাকা করে আপনারা প্রাইজে জিতে যাবেন, প্রাইজে জিতে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে একদম।
কারণ হচ্ছে আমাদের সেম প্রাইজে আমাদের সেম প্রাইজে সেম প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না।
পাঁচ থেকে ছয়শো টাকা কিন্তু আমরা একদম জিতে যাচ্ছি
যদি কোথাও পান সেম প্রাইজে সেম প্রোডাক্ট, ওই দোকানের মেমো সহ আপনি মাল নিয়ে আসবেন, আমাদের মালটাও সাথে নিয়ে আসবেন, মেমো নিয়ে আসবেন, আপনাকে টাকা রিটার্ন দিব। মানি ব্যাক আমরা দিই না, তবুও বলে রাখি সেম প্রাইজে সেম প্রোডাক্ট যদি আপনি আনতে পারেন তাহলে আমরা প্রোডাক্ট ফেরত দিব, প্লাস আপনাকে গাড়ি ভাড়া সহ সম্মানিত করবো ইনশাল্লাহ।
একদম।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, এক পিসে যদি পাঁচশো টাকা করে দিতেন তাহলে ছয় পিস থাকলে কত টাকা দিচ্ছে দিতেছেন?
ওরে ভাই, অলমোস্ট তিন হাজার টাকা আমরা জিতে যাচ্ছি।
তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা কিন্তু আপনি কেনাই দিতে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আপনার ব্যবসা তো আছেই। তো এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে নুরস, নুরস খোয়াব, নুরস খোয়াব ব্র্যান্ডের, খুবই অসম্ভব সুন্দর এটা।
নোটস
এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন এটা কিন্তু কালার হবে চারটা, এবং ইন্ডিয়ান প্রোডাক্ট পাকিস্তানি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ বই পেয়ে যাবেন।
চারটা কালারে আমরা পেয়ে যাচ্ছি, ক্যাটালগ বইও পেয়ে যাচ্ছি আমরা,
কিছু কিছু প্রোডাক্ট আছে দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স যেগুলো আছে, এগুলোর সাথে কিন্তু ক্যাটালগ বই থাকে না, কিন্তু মিনি ক্যাটালগ আপনি প্যাকেটের সাথে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর। ড্রেসটা দেখেন, নুরস হচ্ছে এটা পাকিস্তানি ব্র্যান্ড।
একদম জোস কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কাপড়টা
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে এই যে দেখেন আপনার স্লিভসে কাজ করা আছে, প্লাস আপনারা কেউ যদি চান সেলোয়ারে আপনারা এই যে সাইডে ইয়াগুলো দিবেন, কাজ দিবেন, তাহলে এটাও দিতে পারেন, ব্যবহার করতে পারেন খুবই সুন্দরভাবে এটা কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়নায় কাজ করা, বিশাল বড় ওড়না, তো খুবই সুন্দর এই ডিজাইনটা। এই যে দেখেন,
একদম।
এবং ইনারের কাপড় কিন্তু আপনার বডির সাথে দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে।
তো প্রতিটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ হবে, সাইজ নিয়ে কারো কোনো দুশ্চিন্তা করতে হবে না। এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বারিশ, এই যে দেখেন বারিশ কিন্তু এছাড়াও কিন্তু আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বারিশ,
আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী ড্রেসের এই বারিশের ডিজাইনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন একটা খুলে দেখাচ্ছি, এখানে তিনটা কালার আছে, আরো অন্যান্য ডিজাইনের সাথে প্রতিটা তিনটা চারটা করে কালার রয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান বারিশ। এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, দেখেন কি অসাধারণ সুন্দর।
একদম
এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস কাজ করা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন
একদম fully gorgeous,
all over gorgeous কাজ করা, ইনারে কাপড় সহ এটা দেওয়া আছে। এটাতে কিন্তু সালোয়ারে কাজ করা আছে, সালোয়ার সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন এই ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক আপনাদের আস্থা এবং বিশ্বাসের সাথে পঞ্চাশ বছর ধরে আপনাদের সাথে আছে। এই প্রতিষ্ঠানটা কিন্তু নামে না গুণে পরিচয়। এটা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠান দামে কম মানে ভালো।
মানে ভালো,
এই প্রতিষ্ঠান মূল লক্ষ্য হচ্ছে দামে কমে, কম দামে দেওয়া প্লাস ভালো জিনিস দেওয়া।
একদম
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন নুরসের, নুরস আঘানি, নুরস আফগানি। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, চারটা কালার দেখেন, প্রতিটা কালারই কিন্তু খুবই সোবার কালার, প্রত্যেকটা কালার এবং এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস ভাবে গ্যালাক্সি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন গ্যালাক্সি সিকোয়েন্সের কাজ করা অল ওভার বডি এবং প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন
একদম
একদম সুন্দরভাবে কাজ করা এই ড্রেসটা, চারটা কালারের একটা সেট। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা কিন্তু ডিজাইনটা আমাদের মা বোনদের কিন্তু ফার্স্ট পছন্দ, প্রথম চয়েস, ফার্স্ট চয়েস। এই যে দেখেন,
একদম ফার্স্ট ক্লাস চয়েসের কিন্তু এটা আছে।
তো এই যে এই ডিজাইনটা দেখলেন চারটা কালার। এবার আসি রেলসা কুন্দন ব্র্যান্ডের। রেলসা কুন্দন ব্র্যান্ডের এখানে দেখেন চারটা কালার, এগুলো হচ্ছে ইন্ডিয়ার অথেন্টিক প্রোডাক্ট। চারটা কালার দেখলেন রেলসা কুন্দন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিব। ভিডিও যেহেতু ওপেন সবাই দেখছে, সেজন্য আমরা আপনাদের ব্যবসার ক্ষতি হতে পারে, আমরা প্রাইস বলছি না। একটা কালার খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দরভাবে জড়ি সুতা দিয়ে কাজ করা।
এই যে দেখেন ড্রেসটা, এবং প্রতিটা ড্রেসই কিন্তু ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজ যে মা বোন থাকেন সবারই হবে। কাপড় নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নেই, কাপড় ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ,
এটা দেখেন সালোয়ারের কাপড়, প্লাস এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে দেখেন কি বিশাল বড় ওড়না, অল ওভার গর্জিয়াস কাজ করা। এবার আসি আরেকটা দিল্লি বুটিক্সের প্রোডাক্টে।
Delhi boutiques প্রোডাক্টের। ওকে,
দিল্লি বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স। এই যে দেখেন তিনটা কালার, খুবই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে বিক্রি তো হবেই হবে, আপনার দোকানের শোভা বাড়াবে, আপনার শোরুমের শোভা বাড়াবে, মানে আপনার শোরুমের কিন্তু ইউনিক লুক আসবে।
একদম
এই যে দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, এই ড্রেসটা দেখেন অর্গানজার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা খুবই সুন্দরভাবে, এবং স্লিভসে কাজ করা, স্লিভসে কাজ করা খুব সুন্দর। এবং এটার ইনারের কাপড়টা কিন্তু বডির সাথে দেওয়া আছে, প্লাস সালোয়ারের কাপড়। আর হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, গর্জিয়াস ভাবে কাজ করা।
বিশাল বড় একদম
এবং এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা ড্রেসই আপনারা কেনায় কেনায় হচ্ছে পাঁচশো, তিনশো, চারশো টাকা করে জিতে যাবেন পার পিসে। তাহলে এক এক সেটের মধ্যে আপনি পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা করে জিতে যাচ্ছেন কেনায়।
পার পিসে থেকে
এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্টের সাথে এইভাবে আপনারা কিন্তু ক্যাটালগ বই পেয়ে যাবেন।
একদম
প্রতিটা ব্র্যান্ডের সাথে প্রত্যেকটার আপনার এক একটা করে ক্যাটালগ বই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা বইয়ের ভিতরে কিন্তু আপনারা এইভাবে মডেলিং করা ছবি থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা বইয়ে এভাবে মডেলিং করা ছবি দেওয়া থাকবে এবং লাস্টে সামারি হিসেবে ছয়টা ছবির ছয়টা একসাথে ছবি দেওয়া থাকবে।
একদম
তাহলে কিন্তু আপনার কাস্টমারকে মাল না খুলেও আপনি দেখাতে পারবেন প্রোডাক্টগুলো কি। এবার আসে আমাদের দেশি প্রোডাক্টে। এটা আমাদের হচ্ছে নিজস্ব উৎপাদন, সুতা থেকে কাপড় এবং এই থ্রি পিস তৈরি করা পর্যন্ত সমস্ত প্রসেসটা কিন্তু আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব কোম্পানির, ঠিক আছে।
নিজস্ব। ওকে,
এই ব্র্যান্ড এগুলো হচ্ছে চার একই ডিজাইনের মধ্যে চারটা কালার, চারটা করে কালার থাকে, চারটাই নিতে হবে, চার কালারের সেট। একটা এক একটা সেট খুবই সুন্দর, খুবই মসৃণ, সফট, স্মুথ কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। মার্কেটে কিন্তু অনেকে এটাকে Indian, Pakistani boutiques, Delhi boutiques বলে সেল করে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই কাপড়গুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির তৈরি। এই কম এই যে দেখেন খুবই অসম্ভব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা ড্রেসটা দেখেন,
একদম
কাপড়টাও কিন্তু মানসম্মত। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি,
এই যে দেখেন ওড়না, দেখেন কি বিশাল বড় ওড়না, দেখছেন বিশাল বড় ওড়না।
একদম বিশাল বড়,
এই যে আসি আরেকটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির ব্র্যান্ডের এই আরেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে চারটা কালার, প্রতিটা কালার এটাকে বুটিক্স বলে। এটা গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সোভার কালারের মধ্যে। মানে এই ড্রেসটা আপনি অনায়াসে এক একটা থ্রি পিসে তিনশো চারশো পাঁচশো টাকা করে বিজনেস করতে পারবেন। এই যে দেখেন,
একদম একদম পুরো মাথা নষ্ট করা লুকে। আর গলার ভিতরে কিন্তু ডিজাইনটা একদম জোস করা হয়েছে।
এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি পাঁচ হাত নামাজি ওড়না অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু আমরা প্রতিটা ড্রেসে পেয়ে যাচ্ছি।
তো হতাশ হবেন না, আপনারা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে ফেমাস সিল্কে চলে আসবেন। ইনশাল্লাহ রিজিকের মালিক একজন, কে? আল্লাহ।
আল্লাহ,
রিজিকের মালিক আল্লাহ। ইনশাল্লাহ মাত্র সহযোগিতা করি আমরা, আমরা সহযোগিতা করি মাত্র। আমরা চাই যে আপনারা নিজের পায়ে দাঁড়ান, নিজে কিছু করেন, বসে না থেকে এদিক ওদিক সময় নষ্ট না করে ব্যবসার পিছনে শ্রম দেন, মেধা দেন, ইনশাল্লাহ সফল হবেন।
একদম
আপনিও একদিন ফেমাস সিল্কের মতো একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে তিনটা কালার। দেখেন ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কাজ করা খুবই সুন্দরভাবে। একটা ড্রেস আপনাকে খুলে দেখাই। এই দেখেন, এটা সালোয়ারটা, এটা হচ্ছে বডি, গলায় এবং প্যানেলে কাজ করা খুবই অসম্ভব সুন্দরভাবে অসাধারণ। এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
Famous silk,
famous silk industries কিন্তু ব্যবসা বান্ধব একটা প্রতিষ্ঠান, আপনাদেরকে সব সময় নতুন নতুন কিছু আপনাদেরকে দিয়ে থাকে। যে ব্যবসা কোথায়, আপনার কাছে নতুন প্রোডাক্ট থাকলে, মানসম্মত প্রোডাক্ট থাকলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আর এই লক্ষ্যে আমরা সব সময় প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
একদম
এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট বুটিক্সের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের বুটিক্সের এই প্রোডাক্টটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। আপনাকে তিনটা কালারে পেয়ে যাবেন।
তিনটা কালার পেয়ে যাবো আমরা।
হ্যাঁ, প্রায় কালারই চারটা করে কালার থাকে, কোনো কোনোটা তিনটাও থাকে। তো আপনারা যারা অনেকে মনে করেন যে চারটা কালার বার্ডেন হয়ে যাচ্ছে, বেশি পুঁজি লাগতেছে, তিনটা কালারে কিন্তু সেটগুলো কিন্তু আপনাদের জন্য খুবই সুইটেবল হতে পারে। এই যে দেখেন গলায় এবং প্যানেলে কাজ করা খুবই অসম্ভব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন।
একদম একদম
এই ড্রেসটা কিন্তু ওড়নায় কাজ করা আছে, ওড়নায় কাজ করা আছে, খুবই সুন্দরভাবে দেখেন।
অন্যায় কাজ করা আছে।
এই ড্রেসটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সফট এবং স্মুথ কাপড়ে এই ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম
আসি আরেকটা প্রোডাক্টে, এটা হচ্ছে কিন্তু আমাদের দেশীয় বুটিক্স, আমাদের কোম্পানির নিজস্ব বুটিক্সের একটা ব্র্যান্ড প্রোডাক্ট। তো দেখেন প্রতিটা কালারই কিন্তু সোবার কালার, ইউনিক কালার, একটার সাথে একটা ম্যাচ হচ্ছে না। মনে করতে পারেন যে এটা এটা এক, আসলে কিন্তু ব্যাপারটা তা না। দেখেন দুটা কালারই কিন্তু লাইট ডিপ আছে, এই যে ব্লু কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে।
একদম
তো আপনাকে একটা কালার খুলে দেখাই। আফসান প্রিন্টের এই ড্রেসটা কিন্তু কালো হওয়ার ভয় নেই। অনেকে হচ্ছে আফসান প্রিন্ট পছন্দ করেন কিন্তু কালো হওয়ার ভয়ে ব্যবহার করতে চান না। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, গলা এবং প্যানেলে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা কিন্তু খুবই কম। এবং এটার
একদম সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা ভাইদের কাছে নিতে পারবেন।
আপনারা এক কথায় ফ্যাক্টরি প্রাইসে, মিল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যারা খুচরা ব্যবসা করবেন অথবা পাইকারি ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে খুচরা কেনার জন্য, এক পিস দুই পিস কেনার জন্য ভিডিও দেখছেন অথবা মনে মনে ভাবছেন যে কল দিব, তো আপনার কাছে দোয়া চাই যেন আপনারা কল না দিলেও চলবে। এই যে দেখেন,
একমাত্র পাইকারি এবং কি হোলসেলার যারা আছে তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু। এই যে এটা কিন্তু চারটা কালার, চারটা কালার, প্রতিটা কালারই কিন্তু খুবই ইউনিক, সোবার কালার, একটা কালার। এই যে আমার ভাইগুলো আছে, এরা কিন্তু খুবই মানে হেল্পফুল, তারা কিন্তু কাস্টমারদেরকে একটা পেলে মনে করেন যে প্রাণ উজাড় করে দিয়ে তাদেরকে সেবা দিতে চায়। এই যে দেখেন
একদম
খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, গলায় প্যানেলে কাজ করা, গলায় প্যানেলে কাজ করা। এই ড্রেসটা কিন্তু দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন
অন্যায় কিন্তু একদম নিচেও কিন্তু কাজ করা আছে, একদম
টার্সেল করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা, খুব সুন্দরভাবে ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ করা ডিজাইন, চার চার কালারের সেটটা কিন্তু খুবই খুবই ইউনিক। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে অথবা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের মানে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম প্রোডাক্ট, এটা হচ্ছে জমজম কটন।
জমজম কটন। ওকে,
এটা আমাদের কাছে দুইশোর উপরে এটার এগুলোর ডিজাইন আছে, দুইশোর উপরে ডিজাইন কালেকশন আছে আমাদের কাছে।
দুইশোর উপরে ডিজাইন,
শুধুমাত্র আপনাকে একটা ডিজাইন দেখাচ্ছি, সময় সীমিত, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে বিদায় একটা মাত্র দেখিয়ে আমরা এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি। এই যে দেখেন, এটা কাপড়গুলা কিন্তু খুবই সফট এবং স্মুথ। এই গরমের আরাম, আপনার মানে আপনাকে এই গরমের প্রশান্তি প্রশান্তিদায়ক কোনো কাপড় যদি আপনি গায়ে দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই জমজম লোনগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
একদম
এবং এই ওড়না, এটার ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় ওড়না। এই যে দেখেন,
একদম লং টাইপের একটা লং,
তো এই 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 ফেব্রিক্স এর মধ্যে কিন্তু দুইশোর উপরে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইনের দুইটা করে কালার হবে।
এক একটা ডিজাইনে দুটো করে কালার।
আমরা আমরা বলে থাকি আমরা বলে থাকি আপনি এক সেট মাল সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন, ওই প্রোডাক্টটা হলো এটা।
একদম একদম সতেরোশো টাকা কিন্তু এই সেট আপ গুলো আমরা নিতে পারবো। অলমোস্ট দুইশোর উপরে ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে আছে।
জি, তো তো
আচ্ছা, যারা ভাইয়া যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সম্ভব হলে আমাদের শোরুমে এসে ভিজিট করে যেতে পারেন। আর আমাদের এখানে আসলে শুধু যে থ্রি পিসগুলো পাবেন তা কিন্তু না, আমাদের এখানে আসলে কিন্তু আপনার পার্টির পার্টির শাড়ি, পার্টির বিয়ের শাড়ি, আবার লেহেঙ্গা ইত্যাদি আপনারা এখানে পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন।
একদম যারা হচ্ছে একদম পাইকারি এবং কি হোলসেলের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন ভাইয়াদের দোকানে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় সেগুলো নিতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।